পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। বাংলাদেশের টেস্ট ইতিহাসে এটি পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ জয়। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে জয়লাভ করে দশ উইকেটের ব্যবধানে এবং দ্বিতীয় টেস্টে বাংলাদেশ জয়লাভ করে ছয় উইকেটের ব্যবধানে। বাংলাদেশের প্লেয়াররা পাকিস্তানের বিপক্ষে দুর্দান্তই খেলেছেন। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে বাংলাদেশ খুবই দুর্দান্ত খেলেছে। দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের টার্গেট ছিল একশো পঁচাশি রান। একশো পঁচাশি রান করতে পারলেই বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে জয়লাভ করতে পারত। আর এই লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের ওপেনার জুটি করেন দুর্দান্ত এক পার্টনারশিপ, যে পার্টনারশিপের উপর ভর করে বাংলাদেশ স্বস্তির জয় পেয়ে যায়। তারপর দুর্দান্ত ব্যাটিং করে নাজমুল হোসেন শান্ত ও মুমিনুল হক। তাদের ব্যাটের উপর নির্ভর করে সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম দুজনের ব্যাটেই বাংলাদেশ জয়ের স্বাদ গ্রহণ করে। আর এই জয় দেখে খুশি হয় বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্ট এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকরা। তারা সাথে সাথে উদযাপনে মেতে ওঠে এবং বাংলাদেশকে শুভকামনা জানায়। সুপ্রিয় দর্শক, আপনি কি বাংলাদেশের এমন জয় দেখে খুশি হয়েছেন কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং বাংলাদেশের এই জয়ের পিছনে কার কৃতিত্ব সবচেয়ে বেশি তাও জানিয়ে যাবেন।